আবহাওয়া নিয়ে নিউ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। সূর্যের দাপট না থাকলেও দিনভর মেঘলা আকাশ আর ভ্যাপসা গরম। যদিও আজ থেকে বৃষ্টির সম্ভাবনা হয়েছে রাজ্যের অধিকাংশ জেলায়। গত 2 দিন ধরে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গে জেলাগুলিতে। আজও সেই ধারা বজায় থাকবে এমনই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর থেকে। আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এরপর সোমবার 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। সোমবার বৃষ্টির পরিমাণ কমলেও মঙ্গলবার থেকে ফের পরিস্থিতি বদল হতে পারে এমনটাই পূর্বাভাস। আগামী 4 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ ভোটের শেষ দিনের মতোই ভোট গণনার দিনও একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। চলো এর পরের পৃষ্ঠায়। বর্ষা এলো বঙ্গে। দেশের পূর্বাঞ্চলের রাজ্য সহ উত্তরবঙ্গে প্রবেশ করছে মৌসুমি বায়ু। এর জেরে আগামী 7 দিন উত্তরে সমস্ত জেলায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের আগামী 5 দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জেলাভিত্তিক কোথাও 25, কোথাও বা 75% জেলা এলাকা জুড়ে বৃষ্টি হবে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আজ কিছুটা বেশি বৃষ্টি হবে। বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির সঙ্গে হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার থাকতে পারে। বর্ধমান এবং বীরভূম জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলায় সব থেকে বেশি বৃষ্টি হবে। দক্ষিণ এবং উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা হাওয়া। বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত চূড়ান্ত ঘামান্ত অস্বস্তিকর পরিস্থিতির শিকার হতে পারেন। অস্বাভাবিক জলীয় বাষ্পের কারণে ঘেমে নিয়ে একাকার হবে কলকাতা। ঘরে বাইরে কোথাও স্বস্তি মিলবে না। দুপুরের পর বা বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃষ্টির সময় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া, বজ্রপাতের সতর্কতা জারি। নিয়ম মেনে চলার পরামর্শ অফিসের। রাজ্যে প্রবেশ করছে মৌসুমি বায়ু। এখন কোথাও রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, তা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত উত্তরবঙ্গে ইসলামপুরে এসে থমকে আছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী 3-4 দিন বর্ষা দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনি এবং রবিবার রাজ্যে জুড়েই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তিকর থাকলেও দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান ও হুগলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজ্যের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলাতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে মধ্যে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়।
উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোম থেকে বুধবারও। এই 3 দিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। তো তোমরা দেখতেই পেলে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় বর্তমানে ঝড় বৃষ্টিটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আজকের এই আপডেটটাই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। নেক্সট কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you.